Hello everyone, welcome to our new video. তো আজ আমি চলে গেছিলাম কাচারি ঘাটের একটা মেলাতে। তো এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ সেই ঠাকুরটারই মেলাতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, মেলাটা কেমন ছিল, কি কি কিনেছি, সবই ডিটেলস তোমরা এই ভিডিওটাই পেয়ে যাবো। তো চলো দেখতে থাকো।
Hello everyone, welcome to our new video. Basically আজ হচ্ছে আমাদের বাড়ির সামনে এই কাচারি ঘাটে, মানে একটু দূরে, সেখানে একটা মেলা বসেছে। তো এই হচ্ছে সেই মেলা। তো চলো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
ওকে, তো তার আগে তোমাদের বলে দিই যে মেলায় ঢোকার আগে আমার এত জোরে খিদে পেয়ে গেছিলো, আমি প্রথমেই 10-20 টাকার ফুচকা একাই খেয়ে নিয়েছি।
এই হচ্ছে মেলা। আর এখানে দেখতে পাচ্ছ ছোটখাটো প্রচুর স্টল আছে, লাইক ফুচকা, ঘুগনি। ভাই এত নয়েজ। তো চলো প্রথমে ঢুকে যে ঠাকুরটার অ্যাকচুয়ালি মেলাটা সেটা আগে দেখাই। দেখতে পাচ্ছ অনেকটাই ভিড় হয়েছে। এখানে কত হ্যান্ডমেড জুয়েলারিজ আছে, আর ওই জায়গাটা হচ্ছে ঠাকুরটা আছে।
যাই হোক, পেট পুজো করে তারপর আমি এখন মেলাতে ঢুকছি। যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে যে আমি মেলা ঘুরতে কতটা ভালোবাসি। তো প্রতিবারের মতো আমি এই মেলাটাতেও চলে এসেছিলাম।
আর
বেসিক্যালি যেই ঠাকুরের জন্য এই মেলাটা বসা, তো এই ঠাকুরটা পুজো হচ্ছিল বলেই এত বড় একটা মেলা বসেছিল চন্দননগর কাচারি ঘাটের পাশে। আর এখানে দেখতেই পাচ্ছ যে একটা পাশেই লজ ছিল, আর সেখানে না প্রচুর জোরে জোরে মিউজিক বাজছিল, সেই জন্য আমাকে পুরোটাই ভয়েস ওভার করতে হয়েছে। আর তাছাড়াও প্রচুর নয়েজ ছিল, আর আমার তো মাইক নেই, তাই ভয়েস ওভার করেই তোমাদের সাথে শেয়ার করছি। এই মেলাটায় আমি কিন্তু প্রথমবার আসছি, আর প্রথমবার এসে আমার বেশ ভালো লেগেছে। তবে মেলাটা খুব একটা বড় আমি বলবো না, মিডিয়াম টাইপস। আর এখানে বেশিরভাগই বাচ্চাদের খেলনা, দেন সাংসারিক জিনিসপত্র লাইক।
এই দিকটা একটা শিব মন্দিরও আছে। ওয়াও, কি সুন্দর একটা ঝর্ণা করা আছে। আর এইটা ঠাকুর আছে। ওই যে ভেতরে একটা শিব ঠাকুরের মূর্তি আছে, জুম করে দেখাই। এই হচ্ছে বেসিক্যালি পুরো মন্দিরটা, যেটা মেলার একদমই পাশে আছে।
তো এই মন্দিরটা তোমরা দেখতেই পেলে। আর এই মন্দিরের ভেতরে কিন্তু আরও একটা মন্দির আছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমিও কিন্তু এই মন্দিরে প্রথমবার এলাম, আর আমার বেশ পিসফুল লাগছিল। তো প্রথমেই আমি এই নিচের মন্দিরটা দেখছিলাম, এখানে দেখছিলাম রামকৃষ্ণের দেন সারদা মায়ের মূর্তি রাখা আছে। আর এখানে অনেকজনই বসেছিল, তাছাড়াও এখানে সাইডে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সেটাও কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। আর যদি আমি এই মন্দিরের নামটা ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যারা অ্যাকচুয়ালি জানো। তো যাই হোক, মন্দিরটা একটু ঘুরে নিয়েছিলাম।
তারপর
যেটা বললাম তোমাদেরই যে কাচারি ঘাটের পাশেই মন্দিরটা বা মেলাটা ছিল।
আর এই হচ্ছে সেই কাচারি ঘাট, যেখানে আসতে তো আমার ভীষণ ভালো লাগে। জলের কোনো জিনিস গঙ্গার ধারে আসতে আমার ভীষণই ভালো লাগে, কারণ এখানটা ভীষণই ঠান্ডা আবহাওয়া একটা থাকে।
প্লাস
হচ্ছে এই ঢেউগুলো দেখতে তো আমার এত ভালো লাগে।
আর
এটা দেখতেই পাচ্ছ ঘাটের নিচ থেকে ওপরটা ঠিক এইরকম লাগছিল।
তো
ঘাটটা তোমাদের দেখানোর পর আবারও আমি ব্যাক করে মেলায় চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি পুরো মেলা ঘোরার আগে আমি ঘাটে চলে গেছিলাম, আসলে মন্দিরটায় গেছিলাম এবং তার পাশেই ছিল ঘাটটা। সো ঘাটটাকে দেখিয়ে আবার এই মেলাটায় ঢুকছি। আর মেলাটা যেটা বললাম মোটামুটি একটা ছিল। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু একদমই ভিড় ছিল না। তারপর যেই আমরা বাড়ি যাচ্ছি তখন দেখছি প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। যাই হোক, বুঝতে পারলাম না ব্যাপারটা। তো এখানে যেটা বললাম যে সাংসারিক জিনিসপত্র বেশিরভাগ ছিল, তাছাড়া বাচ্চাদের খেলনা ছিল, আর মেলাতে যেসব গেমসগুলো থাকে সেইগুলো ছিল। আর এই কাপলেটের দোকানটায় আমি একটু গেছিলাম, বাট এখানে আমার তেমন একটা কিছু পছন্দ হয়নি। তো তারপর আমি পাশে এই আচারের দোকানটায় গিয়েছিলাম। আর আচারও আমি তেমন একটা নিইনি, কারণ এর আগেই একটা মেলা থেকে আমি আচার নিয়েছিলাম। প্লাস হচ্ছে আমার দিদাই আচার বানাচ্ছে, যেহেতু এখন ম্যাঙ্গো সিজন, তো আমি আচার নিইনি। অ্যান্ড তারপরে এই ব্যাগসগুলো আমার চোখে পড়ছিল, আর আমি হচ্ছে ব্যাগের পোকা, ব্যাগস দেখলেই আমার কিনতে ইচ্ছা করে। প্রচুর প্রচুর ব্যাগস আমি এখন অবধি কিনে নিয়েছি। তোমরা কালেকশন দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও। যাই হোক, একটা টোট ব্যাগ আমি জিজ্ঞেস করছিলাম, যেই টোট ব্যাগটার প্রাইস বলেছিল 100 রুপিস। বেসিক্যালি এমনই হয়, তবে আমি ভাবছিলাম এটা যদি আমি বাড়িতে নিয়ে যাই তাহলে আমার কী অবস্থা করবে মা, সো সেই ভয় পেয়ে আমি আর কিনলাম না। আর এই মেলাটা এখনও অবধি আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, তো তোমরা যদি জেনে থাকো, আশেপাশে কেউ হয়ে থাকো, তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও যারা এই মেলাটায় বেসিক্যালি যেতে চায়। আসলে আমার ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, যেহেতু ভয়েস ওভার দিচ্ছিলাম। পাশেই যে তোমরা জুয়েলারির শপটা দেখতে পাচ্ছ, এখানটা আমি প্রায় 1-1.5 ঘন্টা কাটিয়েছি, কারণ পুরো মেলাটা ঘুরে আমার তেমন একটা কিছু পছন্দ হয়নি কেনার মতো। যেটা বললাম তোমাদের ব্যাগস দেখেছিলাম, বাট ব্যাগস আমি আর মায়ের ভয়ে কিনতে পারিনি, তো ওখানেই আমি দেখছিলাম। যাই হোক, তারপর পাশে আর একটা মন্দির ছিল, এটা কিন্তু বহু পুরনো মন্দির। আর এখানে কালীমাটাও তোমাদের দর্শন করিয়ে দিলাম। মেলা থাকবে, জিলিপি বাদাম থাকবে না, এটা তো ভাবাই যায় না। তো এখানে একটা জিলিপির দোকানও বসেছিল, যেখানে ভর্তি ভর্তি জিলিপি বাদাম পাওয়া যাচ্ছিল। তবে এই সবের ক্রেভিংস আমার নেই, তো আমি এগুলো খাইনি। আর তাছাড়াও কিছু বাচ্চাদের রাইডস ছিল, যেগুলো দেখে তো আমার চাপতে ইচ্ছা করছিল, কিন্তু কি করা যাবে, বয়সটা তো বেড়ে গেছে, এগুলো করা যাবে না। Sorry, joke of the part. তারপর যেটা বললাম যে এই হ্যান্ডমেড জুয়েলারি শপটা আমি প্রায় 1 ঘন্টা কাটিয়েছি, কারণ আমি এত এত হারকানের দেখছিলাম, মানে লিটারালি ওরা মনে আমার থেকে বিরক্ত হয়ে যাচ্ছিল। আসলে এত সুন্দর সুন্দর ওনাদের কাছে কালেকশনস ছিল, আমি তো দেখে চোখ ফেরাতে পারছিলাম না, মনে হচ্ছিল সব কটা নিয়ে নিই। তারপর লাস্ট অবধি এই যেটা আমার হাতে দেখলে সেই দুটো নিয়ে দেখছিলাম, দুটোর মধ্যেই একটাই নিয়েছিলাম। আসলে এই দুটো ভীষণই ইউনিক ছিল, তো আমি ভাবছিলাম একটু ইউনিকই নেওয়া যাক, তো শেষ পর্যন্ত আমি ওটাই নিয়েছিলাম, যেটার প্রাইস তোমরা ভিডিওর লাস্টে সব পেয়ে যাবে।
তারপর এখানে এই ঘুগনি কাকুর থেকে একটু ঘুগনি নিয়েছিলাম, যেটার প্রাইস নিয়েছিল মাত্র 10 টাকার। এই ঘুগনিটাও খেতে বেশ ভালো ছিল, যেটা ঘাটে বসে এনজয় করতে করতে খেয়েছিলাম। অ্যান্ড এখন জাস্ট তোমরা ভিড়টা দেখো। যখন আমি তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখালাম তখন কিন্তু তোমরা ভিডিওসে দেখেছো যে তেমন একটা ভিড় ছিল না, অল্প, বাট এখন অনেকটা ভিড় ছিল। যাই হোক, মেলা থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু বিশালে, কারণ আমার একটা বডি স্প্রে বা পারফিউম কিছু একটা কেনার ছিল। তো বিশালেই দেখছিলাম কেমন কি কালেকশন আছে। তো শেষ পর্যন্ত আমি কোন পারফিউমটা নিয়েছিলাম সেটা দেখার জন্য তোমাদের পুরো ভিডিওটা কমপ্লিট করতে হবে। তারপর একটু এই সফট টয়ের দিকে গেছিলাম, যেখানে এই সফট টয়োটা আমার এত কিউট লেগেছিল। তোমাদের যেমন মুড হয় সেরকমভাবে তোমরা সুইচ করতে পারবে এটা।
হ্যালো, তো কাল মেলা থেকে আসার পর আমার আর ভিডিওটা এন্ড করা হয়নি, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি যে আমি কি কিনেছি। দেখো, মেলাটা দেখে বুঝতে পারলে যে তেমন একটা বড় না, মোটামুটি একটা ছোটখাটো মেলা। আর সেখান থেকে আমার তেমন একটা কিছু পছন্দও হয়নি, বাট আমি একটা জিনিস কিনেছি সেখান থেকে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো বেসিক্যালি কিনেছি একটা হ্যান্ডমেড সেট বলতে পারো। এই জিনিসটা, এই যে এইটা কিনেছি, দেখা যাচ্ছে? এই যে এটা হচ্ছে হারটায় আছে, এই যে রাধা অ্যান্ড কৃষ্ণ আঁকা আছে। আর এই হচ্ছে ইয়াররিংটা, দেখতে পাচ্ছ? এই যে এইরকম টাইপসের হচ্ছে ইয়াররিংটা ডিজাইন করা আছে। এইটা হচ্ছে বেসিক্যালি, আমি আর খুলে দেখাচ্ছি না। আর এটার প্রাইস নিয়েছিল ওই 180 নিয়েছিল। তারপর তোমরা দেখলে যে আমি বিশালে গেছিলাম, বিশাল থেকে একটা খালি বডি স্প্রে কিনেছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।